জেলায় রাজ্যের বিরোধী দলনেতাকে পা রাখতে দেবেন না, হুঁশিয়ারি দিয়েছিলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। তারপরে শুভেন্দু অধিকারীর সভার অনুমতি দিচ্ছে না পুলিশ প্রশাসন। নির্দিষ্ট নিয়ম অনুযায়ী পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েও মিলছে না অনুমতি। সাংবাদিক সম্মেলন করে ক্ষোভ প্রকাশ বিজেপির। সভার অনুমতির জন্য সোমবার হাইকোর্টে যাচ্ছে বিজেপি। নির্দিষ্ট দিনেই সভা হবে। মাঠ পরিদর্শন করে চ্যালেঞ্জ গেরুয়া শিবিরের। শনিবার মালদার চাঁচল সদরে দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে বিজেপি। উপস্থিত ছিলেন উত্তর মালদা সাংগঠনিক জেলার সহসভাপতি রতন দাস, মণ্ডল সভাপতি মৃগাঙ্গ দাস, জেলা কমিটির সদস্য প্রশান্ত পাল, বিজেপি নেতা লক্ষণ পাণ্ডে প্রমুখ। আগামী দুইটি তারিখ চাঁচল কলমবাগান ময়দানে জনসভা করতে আসছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জায়গার মালিকের কাছ থেকে সভাস্থলের অনাপত্তির শংসাপত্র মিলেছে। বিজেপি নেতৃত্ব সভার প্রয়োজনীয় অনুমতির জন্য চাঁচল থানার আইসি এবং চাঁচল মচ মহকুমা শাসকের দ্বারস্থ হয়, কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অনুমতি দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। কেন অনুমতি দেওয়া হচ্ছে না তার নির্দিষ্ট কোনো কারণ বলা হচ্ছে না। এই পরিস্থিতিতে এদিন সাংবাদিক সম্মেলন থেকে পুলিশ প্রশাসন এবং তৃণমূলকে নিশানা করে বিজেপি। তাদের অভিযোগ, শুভেন্দুকে সবথেকে বেশি ভয় পায় তৃণমূল, তাই তৃণমূল চক্রান্ত করে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে সভা আটকাতে চাইছে। যদিও হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে সেই নির্দিষ্ট দিনে এই সভা হবে বলে চ্যালেঞ্জ করেছে বিজেপি। সাথে এদিন সভাস্থল পরিদর্শন করে বিজেপি নেতারা।
মহাশয় উনি জনসভা করবেন এই আগ্রহ করেছেন এবং আসবেন। এই কারণে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আমরা চাঁচল থানাতে আমরা লিখিত পারমিশনের জন্য আমরা গেছিলাম। থানাতে আইসি সাহেব আমাদের যে অ্যাপ্লিকেশন, পারমিশনের জন্য যে অ্যাপ্লিকেশন, তা রিসিভ করে দিতে অস্বীকার করেছেন। আমরা সঙ্গে সঙ্গে গত আঠেরো তারিখে আমরা রাত্রেবেলা মেলের মাধ্যমে ওনার কাছে আমাদের অনুমতিপত্রের যে কপি সেটা আমরা প্রদান করেছি এবং গতকাল উনিশ তারিখে আমরা এসডিও অফিসে গেছিলাম, মহকুমা শাসকের দপ্তরে গিয়ে আমাদের পারমিশনের কপি আমরা আবেদন কপি আমরা রিসিভ করা করানোর পরে আমরা যখন বিকালবেলা, এটা হয়েছিল সকালের দিকে বা বেলা এগারোটার দিকে, কিন্তু বিকালে যখন আমরা খোঁজ নিই পারমিশনের ব্যাপারে কি হলো, কারণ আমাদের প্রস্তুতি আমাদেরকে প্রস্তুতি নিতে হবে।
আবেদন, অ্যাপ্লিকেশন। বন্ধ করলে
তো এসডিও মহকুমা শাসক দপ্তর থেকে আধিকারিক আধিকারিকরা আমাদেরকে যা বলেছে যে চাঁচল থানা যতক্ষণ আমাদেরকে এনওসি না দিচ্ছে ততক্ষণ আমরা কোনো রকমের অনুমতি দিতে পারবো না।
লাইন চলে গেছে। পুলিশ পারমিশন কেন দিচ্ছে না? কি কারণে আটকে রাখছে?
পুলিশের নির্দিষ্ট কোনো অভিযোগ নেই, কিন্তু ওনারা বলছেন যে আমরা পারমিশন দিতে পারবো না,
কারণ কিছু দেখাতে পারছেন না?
কোনো কারণ কারণ ছাড়া ওনা ওনারা বলছেন যে আমরা কোনো রকমের অনুমতি আমরা দিব না।
একটা অলিখিত নির্দেশ ওদের উপরে আছে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে।
আচ্ছা, বলছি তাহলে কি করবেন এবার আপনারা? তাহলে সভা কি বাতিল হবে?
এইবার সভা দুই তারিখেই হবে, নির্দিষ্ট স্থানে হবে, নির্দিষ্ট সময়ে হবে। সেই কারণে আমরা আগামী সোমবার আমাদের মহামান্য উচ্চ আদালত সেখানে রিট পিটিশন ফাইল হবে প্রোগ্রামের অনুমতির জন্য। আর উচ্চতর আদালত আমরা দেখেছি বারবার যে আমাদের যে বিরোধী দল নেতা উনি পশ্চিমবঙ্গের যে কোনো জায়গাতে যখন সভা করেন ওনাকে অনুমতি দেওয়া হয় না, কিন্তু মহামান্য উচ্চ আদালতের নির্দেশে আমরা সভা করি। আর সেইভাবেই আমরা আগামী সোমবার উচ্চ আদালতে রিট পিটিশন করব এবং আগামী যে দুই তারিখ নির্দিষ্ট মাঠ এবং নির্দিষ্ট সময়ে আমরা সভা করব।
কি মনে হচ্ছে যে এটা কি তৃণমূলের অঙ্গুলি লেহনে পুলিশ প্রশাসন চাপে পড়ে পারমিশন দিচ্ছে না?
এটা অবশ্যই এটা শাসক দলের নির্দেশে আজকে যে পশ্চিমবঙ্গের পুলিশ যে তারা দলদাসে পরিণত হয়েছে তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই পারমিশন না দেওয়া।
আর আহ, পরবর্তীতে যদি কোনো কারণে সমস্যা হয় বা সা- পুলিশের পক্ষ থেকে আরও যদি অসহযোগিতা করা হয় হাইকোর্টের নির্দেশের পরেও, তো আপনাদের পদক্ষেপ কী থাকবে?
হাইকোর্টের নির্দেশের পরে আমরা করব, আর প্রয়োজনে হাইকোর্ট তো মেনশন করেই দিবে, সেই ক্ষেত্রে পুলিশকে বাধ্য হতে হবে। এবার পুলিশ আমাদেরকে অসহযোগিতা করলেও আমাদের যারা পার্টি ওয়ার্কার, যারা ভলেন্টিয়ার হিসাবে আমরা দুশো সংখ্যা ভলেন্টিয়ার আপাতত ঠিক করেছি যে তারা যারা আমাদের যে জনসভায় আসবে যারা, তাদেরকে মানে মেনটেন্স করার জন্য সেই ক্ষেত্রে আমরা আরও ভলেন্টিয়ার আমরা অধিক করব। সেই সংখ্যাটা সেই
প্রয়োজনে বাড়িয়ে দেবো ভলান্টিয়ারের সংখ্যা।
অনুমতি অনুমতির জন্য হাইকোর্টে কবে যাচ্ছেন?
সংখ্যাটা সোমবার, আগামী সোমবার মানে বাইশ তারিখে রিট পিটিশন ফাইল হবে।
আচ্ছা আচ্ছা।
আর ওনারা যে গড়িমসিটা করছে তারও একটা কারণ আছে, কারণ পঁচিশ তারিখ থেকে হাইকোর্ট ছুটি হবে, তাহলে কি হবে যে আমাদের যে পারমিশনের বিষয়টা সেটা ডিলে হয়ে যাবে। আমরা ওই প্রশাসনের ওই ফাঁদে আমরা পড়ব না। আমরা আগামী সোমবারে রিট পিটিশন করব। আশা করি উচ্চ আদালত আমাদেরকে মঙ্গলবার পারমিশন দিবেন।
কত সংখ্যক জমায়েতের লক্ষ্যমাত্রা?
আমাদের আমরা যেটা লিখিত যে ই করেছিলাম প্রশাসনের কাছে, তাতে আমাদের পনেরো হাজার জন জনসাধারণ আসবেন আমাদের এই জনসভাতে। সেইখানে আমরা লাউড স্পিকারের ক্ষেত্রে আমরা মেনশন করেছিলাম একশো লাউড স্পিকার গোটা চাঁচল শহরে থাকবে। আমরা চারটা মাইক্রোফোন ব্যবহার করব। আমাদের ভলেন্টিয়ার দুশো ছিল। আর আমাদের যে মঞ্চ সেটা হাইট হবে চোদ্দো ফিট এবং মঞ্চের যে ডায়াস যেটা হবে সেটা হচ্ছে বত্রিশ ফিট এবং চোদ্দো ফিট, সেটা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ
বত্রিশ চব্বিশ।
বত্রিশ চব্বিশ।
বোন, এখানে পারমিশন দিচ্ছে না, কিন্তু আমাদের যে রাজ্যের বিরোধী দলনেতা তাকে চ্যালেঞ্জ করছেন জেলার সভাপতি, কিন্তু আমরাও তাকে চ্যালেঞ্জ করছি যে আমাদের শুভেন্দু অধিকারীর সভা এখানে আমরা করব। কেন তিনি পারমিশন, প্রশাসনকে বলা উচিত যে আসুক শুভেন্দু অধিকারী, আমরা দেখব তিনি কত বিজেপি সমর্থক এবং যে চাঁচলে যে চারটি বিধানসভা মিলে যে প্রোগ্রাম হবে তার জনসভা কতখানি করতে পারছেন। আমরা এই চ্যালেঞ্জটা ছড়ে দিচ্ছি রহিম বক্সি বাবুকে যে আপনি পারমিশন দিওয়ান, যে আমরা দেখা দেখিয়ে দিতে চাই যে আমাদের বিরোধী দলনেতা আপনার জেলাতে পা রেখে আমাদের যে আমরা সভা করতে চাইছি সে সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি মালদা জেলা, উত্তর মালদা জেলা সাংগঠনিক আমরা তৈরি, যে আমাদের যে শাসক তার সাথে আমরা যে বিরোধী তাকে চ্যালেঞ্জ করার জন্য। তিনি তারা ভয় পাচ্ছে তৃণমূল সরকার, এবং যে আজকে যারা বলছে যে না আমরা কোনো দিকে বিরোধীদেরকে আক্রমণ করি না, তার প্রমাণ আমরা এবার দেখতে পেলাম চাঁচলবাসী যে বিরোধীদেরকে আক্রমণ করছে এই রাজ্য সরকার।
জেলা সভাপতি কিছুদিন আগে বলেছিল যে শুভেন্দু অধিকারীকে পা রাখতে দিবে না, তাহলে কি জেলা সভাপতির নির্দেশেই পুলিশ পারমিশন দিচ্ছে?
তার জন্য একদম তিনি ভয় পেয়েছেন যে এখানে যদি চারটা বিধানসভাতে শুভেন্দু অধিকারী জনসভা করে, সেই সমুদ্রে যদি পরিণত হয় তাহলে আমার মালতীপুর বিধানসভা আমি হেরে যাব। আর এটা আমাদের শুভেন্দু অধিকারীর চ্যালেঞ্জ যে মালতীপুর বিধানসভা তাকে হারাবে।
এটা গণতান্ত্রিক দেশ। আমরা তৃণমূল কংগ্রেসরা, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি গণতান্ত্রিক পদ্ধতিতে রাজ্যটা পরিচালনা করেন। এটা বিজেপিরা মানে না, তারা কোনো রাজ্যেও মানে না, দেশেও মানে না, কিন্তু আমরা মানি। টেকনিক্যালি কোনো ত্রুটি থাকতে পারে, তার জন্য প্রশাসন হয়তো পারমিশন দিয়েছেন কিনা আমার জানা নেই, ভিতরে খবরটা আমি জানি না, কিন্তু তারা আগে থেকে আগাম এ ধরনের একটা ষড়যন্ত্রমূলক বক্তব্য রাখার চেষ্টা করছেন এই কারণেই যে তাদের হয়তো সভাতে লোক উপস্থিত হতে হবে না, তারা সেই কারণেই তারা নিজে ভীত সন্ত্রস্ত। যেভাবে এসআরের নামে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন, যেভাবে যে ওয়াকফ বিলের নামে মানুষের অধিকার হরণ করছেন, যেভাবে মানুষকে বাঙালির নামে বিজেপি শাসিত রাজ্যগুলোতে মানুষকে খুন করছেন, হতে পারে যে কলম বাগানে মানুষ তাকে আক্রমণ করতে পারে, সাধারণ মানুষ তাকে ঘিরে ফেলতে পারে, এই আতঙ্কে অ্যাডভান্টেজ নেওয়ার জন্য তিনি এই ধরনের বক্তব্য বা তার দলের লোকেরা এই ধরনের বক্তব্য আগাম বলে দেওয়ার চেষ্টা করছে। আমরা তৃণমূল কংগ্রেসরা এর নোংরামি রাজনীতি করি না। তিনি যত খুশি মিটিং করুন, তিনি যত খুশি এলাকায় ঘুরে বেড়ান, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মানুষ যদি তাকে তাড়া করে, মানুষ যদি তাকে পিটায়, তার দায়িত্ব কিন্তু তৃণমূল কংগ্রেসের নয়। প্রশাসন আছে, প্রশাসন দেখবে।